নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো অনেক দিন পর এইভাবে আবারও ইন্ট্রো দিলাম, আর আজকে একটা ডেলি ব্লগ তোমাদের সাথে মানে শেয়ার করব। মানে ভিডিও এখন করছি, জানি না ডেলি ব্লগ দিতে পারবো কি না। তো ইচ্ছা আছে একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করার। তো সকালবেলা ঘুম থেকে উঠে আর সুনিকাকে সেরিগ্রো খাইয়ে, জল টল খাইয়ে ওকে ওর মাসিমণির কাছে পড়তে দিয়ে এসেছিলাম। কালকে রাত্রে হাতের কাজ দিয়েছিল, হাতের কাজ টাজগুলো করিয়ে মাসিমণির কাছে পড়তে দিয়ে এসেছিলাম। ও পড়ে কেবলই আসলো, এসে একটু পাশে বাড়ি আবার খেলতে গেছে। আমার স্নান টান করা হয়ে গেছে। আজকে মাথাটাকে ক্লিন করেছি, মানে শ্যাম্পু করেছিলাম। আর মা এখন রান্না করছে, পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো চলো আজকে একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাঘরে যাই, আজকে কি রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু শনিবার, আর আমরা শনিবারে নিরামিষ খাওয়া দাওয়া করা হয়। এখানে শুক্তো রান্না হচ্ছে।
তো শুক্তো খেতে কে কে ভালোবাসো? আমি কিন্তু শুক্তো খেতে খুবই ভালোবাসি। তো এখানে দেখেছো তেলের মধ্যে প্রথমে আলু, কাঁচকলা, তারপর কচু টচুগুলো ভেজে নেওয়া হচ্ছে, আর তারপরে কিন্তু বেগুন আর ডাঁটাটাও মা দিয়ে দিল। তো তারপরে সমস্তটাই একসাথে ভেজে নেওয়া হবে, আর তারপরে তো মশলা কষিয়ে দেওয়া হবে। তো আমি জাস্ট এখানে আসলাম, একটুখানি ভিডিও করে নিলাম। তো শুক্তো খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই আমার ভিডিওটা যারা দেখছো কমেন্ট করো, তো যারা শুক্তো খেতে ভালোবাসো।
এবার থেকে ইচ্ছা আছে প্রতিদিন একটা নির্দিষ্ট টাইম করে তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করার। তো তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, কারণ আমার চ্যানেলটাই হচ্ছে সুস্মিতাস ব্লগ উনতিরিশ। আমার চ্যানেলটা ডেলি ব্লগ চ্যানেল, মানে ডেলি ব্লগ দেওয়ারই মানে চ্যানেল। তো ডেলি লাইফস্টাইল, মানে আমার লাইফস্টাইলটা শেয়ার করার শেয়ার করব। তো মাঝে আমি বন্ধ করে দিয়েছিলাম অসুবিধার কারণে, সেভাবে আর ভিডিও রেগুলার করতে পারতাম না। তো এখন ইচ্ছা আছে প্রতিদিন না পারলেও একদিন অন্তর অন্তর একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই পাশে থেকো। আর তার আগে আমার চ্যানেলটাকে ঠিক করতে হবে, কারণ আমার যেহেতু চ্যানেলটা দু হাজার একুশে খোলা, তো মাঝে মাঝে ভিডিও দিতাম, আবার ভিডিও দিতাম না। তো সেই থেকে আমার হাফ মনিটাইজেশন হয়ে গেছে চ্যানেলটাতে। আর চ্যানেলটাতে একদমই ভিউজ কম। এবার চ্যানেলটাতে ভিউজ কম কী কারণে আমি সেটাও জানি না, যে আমার মাঝে মাঝে ভিডিও দিই আবার বন্ধ করে দিই সেই কারণে, নাকি চ্যানেলের সেটিংস ঠিকঠাক নেই তো সেই কারণে। তো যাই হোক, চ্যানেলটা আগে ঠিকঠাক করাতে হবে। তো ইচ্ছা আছে এক জায়গাতে যাওয়ার, তো এখন না, আগে আমার চ্যানেলটা পুরোপুরি মনিটাইজেশন হোক, গুগল অ্যাডসেন্স হাতে পাই, তো তারপরে। তো চলো,
তো এখন দেখো ভাত খেতে বসে গেছি, আর এটা সকালের খাওয়া দাওয়া করছি। সকালে প্লেন ওই শুক্তোর তরকারি হয়েছিল, তো অল্প করে শুক্তো নিয়ে নিয়েছি, আর এখানে খাওয়া দাওয়া করছি। আর এখানে সুনিকাকে এরপরে খাওয়াবো, কারণ আমি আগে খেয়ে নিই। সুনিকা সকালে সেরিগুলো খাইয়েছিলাম, তো তার জন্য ভাবলাম যে ওকে একেবারে ভাত খাইয়ে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো তার জন্যে ওকে আর মানে ভাতটা এখন খাওয়াচ্ছি না, তো ওকেও শুক্তো আর চাটনি দিয়ে ভাত খাওয়াবো চান টান করে।
যে কেচে দেওয়া হয়েছিল বেডশিটটাকে তুলে নিচ্ছি, সুনিকাকে ঘুম পাড়ানো।
তো তোমরা ভিডিওটা
তো সুনিকাকে এবার ঘুম পাড়িয়ে দেওয়া হবে, কারণ ওর সাড়ে বারোটার পর হয়ে গেলে ও আর ঘুমাতে চায় না। তো বেডশিটের কভার মানে বেডশিটটাকে তুলে নিয়ে আসলাম, এবার খাটে পেতে দেওয়া হবে, পেতে দেবো, তারপর সুনিকা আসলে ওকে খাইয়ে ঘুম পাড়াবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই যে দেখো বেডশিটটা আমার পাতা কমপ্লিট। আর ঘরে যদি একটা বেডশিটটা ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে সেই ঘরটা কিন্তু দেখতেও সুন্দর লাগে, ঘরটাতে থাকতেও ভালো লাগে। তো এবার সুনিকাকে আসুক, এখনও স্নান করা হয়নি। তো এই যে দেখো সুনিকার জন্য নিয়ে চলে এসেছি ভাত। আজকে যেহেতু নিরামিষ সেহেতু এখানে শুক্তোর আলু কচুটা নিয়ে নিয়েছি, আর এখানে চাটনি দিয়ে ও ভাতটা খেয়ে নেবে।
আলু পটলের তরকারি।
হ্যাঁ,
আলু পটলের তরকারি।
আলু পটল দিয়ে তরকারি।
হ্যাঁ।
তোমার চান হয়ে গেছে?
হ্যাঁ।
তুমি এবার ভাত খাবে?
হ্যাঁ।
তো এখন দেখো সুনিকাকে ভাত খাতে বসে গেছি। তোমাদেরকে তো বললাম ওকে শুক্তো দুটো আলু নিয়ে নিয়েছি, চাটনি দিয়ে মেখে খাইয়ে দিলাম। তো ওকে ভাত খাওয়ানো হয়ে গেলে ঘুম পাড়িয়ে দেবো। আর খাইয়ে সাথে সাথে ঘুম পাড়াবো না, একটুখানি ও খেলা টেলা করবে, ফোন দেখবে। আর তার মাঝে আমি এখানে আম কেটে নিয়েছি, এটা আম্রপল্লী আম, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এখন তো হিমসাগর টাগর পাওয়া যাবে না, বাজারে পাওয়া যাবে, বাড়িতে গাছে তো আর নেই। তো এটা মাসি পাঠিয়েছিল, আমগুলো খেতে কিন্তু খুব মিষ্টি। তো আম খাচ্ছিলাম আর সুনিকাকেও দিয়ে এসেছিলাম। তো তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি।
তো সুনিকা তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তুমি
ঘুমাবো।
বাহ বাহ বাহ, ঘুমোতে যাওয়ার আগে কিছু বলো আমাদের বন্ধুদেরকে। তুমি আজকে পড়াশোনা করেছো?
হুম।
তাহলে সন্ধ্যাবেলা আমরা পড়তে বসবো, তাই তো?
হুম।
টাটা করে দাও সবাইকে।
তো তারপর দেখো বিকালবেলা আবারও রেডি হয়ে এখন যাচ্ছি কালীগঞ্জে। আমার ফোনে একটু প্রবলেম হয়েছে, ওই ক্রোম ব্রাউজারে গিয়ে আমার যে লোগোটা দেখাচ্ছে না, তো আমি তো ফোনের ব্যাপারে ততটা কিছুই জানি না, তো তার জন্য সাথীর কাছে গেছিলাম, ঠিকঠাক করে নিয়ে এসে এখন সিঙ্গারা মুড়ি খাওয়া হবে। তো সিঙ্গারা নিয়ে নিয়েছি আর প্লেন মুড়ি, আর উপর দিয়ে দু চারটে চানাচুর ছড়িয়ে দেওয়া হবে। দিয়ে সন্ধ্যার টিফিনটা বেশ ভালোই হলো, সিঙ্গারা মুড়ি। তো সুনিকা পাশে রয়েছে, সুনিকা আবার দোকানেও গেছিলো, ও দোকান থেকে নিয়ে এসছে চিপসের প্যাকেট। তো চিপসের প্যাকেটটা কেটেও এখন খাওয়া দাওয়া করছে, আর আমি এখন মুড়ি মাখাচ্ছি। তো আজকে ব্লগটা আর বেশি বড় করব না, একটা ছোট ব্লগই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন পর এভাবে একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থেকো এবং বেল আইকনটিও প্রেস করে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে চলে যায়। তো তারপরে মা এখানে আটা মেখে রেখেছিলো, এখানে হবে রুটি আর তরকা। তো তরকাটা আগে করা হয়ে গিয়েছিলো, রুটিটা লাস্টে হচ্ছিলো। তো রুটি তরকা খাওয়া দাওয়া করা হবে রাত্রে। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।